সালাম আলাইকুম মতিন ভাই।
সালাম ভাইয়ের বাড়ির মধ্যে তুই বোমা মারছ?
মতিন ভাই,
কি ভয় পাইতাছ?
মতিন ভাই, আমি আমি কিছু করি নাই ভাই।
ভয় নাই তো, তুই ঠিক মতন খা, তোর খাওয়া তো এখনো শেষ হয় নাই। এইটাই তোর আখিরি খাওয়া, পরানে যা যা চাই আফসোস রাখিস না, খায় নে, খা খা, ভয় করিস না, ভয় করিস না। না মা, যার খাওয়ার টাইমে মানুষ মারি না। বুঝছি তোর গলা মলা হুগায় গেছে। এই আর একটা সেভেন আপ দে, দই খাবি?
না না
খাবি না? নে পানি খা, পানি খা, খা, খুব তৃষ্ণা পাইছে তোর, খা। পানি খাইছস না?
হ্যাঁ মতিন ভাই।
অন দৌড়া।
মতিন ভাই, আমারে মাফ করে দেন।
জানের ভয়ে মানুষ দৌড়ায় না, দৌড়া। আমি না দেওয়া ছাড়া মানুষ মারা পারি না, আমার জোশ আয় না। আরে দৌড়া, আরে দৌড়া, শুয়ার বাচ্চা দৌড়া, দৌড়া। হ্যাঁ হ্যাঁ, আয় পড়ছে, আয় আয় আয়, চই চই চই, আয় আয়, গুলি খা।
চালা গুলি চালা, দেখি তোর পিস্তলে কত গুলি আছে। চালা চালা গুলি।
কয়টা খাবি খা।
তোরে তো দাওয়াত দেই নাই, তুই আইসা গেছিস, তোর রক্ত দাসকে আমি হোলি খেলুম। ওই রিভলভার দে।
এই খাড়া খাড়াইছি, কর গুলি। তবু আমি তোর নিয়ে যাবো সরের বাচ্চা, তবু আমি তোর নিয়ে যাবো।
সর্বনাশ, তোর জবান দেখে অনেক বড় হয়ে গেছে, আমারে হুমকি দেস।